বলছে গোসাই তুমি সব জানো, তোমাকেই বলতে হবে, তুমি মাথা চালান করে জানো।
হুম
বাবা আমি কিছু জানি না রে, আমি তোদের মতো ভক্ত, আমি সাধু না, আমি তোদের মতো ভক্ত।
হুম হুম হুম
দেখি তবু মায়ের কাছে গিয়ে যদি কিছু চেয়ে পাই।
হুম
তো মায়ের কাছে গিয়ে বললাম, মা ওরা এত কষ্ট করলো, একটা মাথা দে না।
হুম
যেন মা আমাকে বলে দিল, দেখ ওই যে কালকে যে খুঁড়েছে তার ওই পাশে গিয়ে আধাত মতো খুঁড়তে বল, একটা মাথা পাবে।
হুম।
তোরা পেয়েছে, পেয়ে কি আনন্দ।
এই জায়গাটায় দেখুন ছক করা রয়েছে, বুঝতে পারলেন তো? কালকে রাত্রেবেলায় আমরা যখন এসেছিলাম এই জায়গাটায় কোনো তান্ত্রিক এসে কালা জাদু করছিল কাউকে ক্ষতি করার জন্য। লোকজন এই জায়গাটাই কেন বেছে নেয় যে এইখানে এসেই তারা গলায় দড়ি দেয়। যে আমরা তো চারজন এসেছিলাম, তো চারজনা এসে এতটা ভয় পেয়ে গিয়েছিল ওরা, ঠিক আছে? তো সেই জায়গায় কি বলেন তো, আমি এদিকে ভিডিও শুট করছি আর পেছনে তাকিয়ে দেখি ওরা নেই, ওরা চলে গিয়েছে, বুঝতে পারলেন? মানে কালকে এরকম ধরনের একটা ঘটনা। দেখুন এই জায়গাটায় দেখুন ছক করা রয়েছে, বুঝতে পারলেন তো? কালকে রাত্রেবেলায় আমরা যখন এসেছিলাম তো তখন মানে আমরা বুঝে উঠতে পারিনি যে এই জায়গাটা কে বসেছিল। আমরা মানে মোটামুটি ভয় পেয়ে গিয়েছিলাম। আর সত্যি কথা বলতে তারপরে আমরা মনে করেছিলাম পাগল। কিন্তু আপনাদের একটা কথা বলে রাখি, এখানে আমি শুনলাম যেখানে কিছু কিছু লোকের কাছে যে এখানে নাকি কোনো কোনো সময় সাধুরা কিন্তু blackmagic কালা জাদু করতে আসে। তো আমার মনে হয় কালকে এই জায়গাটায় কোনো তান্ত্রিক এসে কালা জাদু করছিল কাউকে ক্ষতি করার জন্য, তো সেই জন্য কিন্তু এই জায়গাটা ওরা হয় বসছিল। আর কালকে ছিল প্রিয় দর্শক বন্ধু আমার মঙ্গলবার, বুঝতে পারলেন তো? আরো একটা ভালো যোগ ছিল যেহেতু কালকে, তো সেই জন্য এখানে দেখতে পাচ্ছেন এখানে ছক কাটা রয়েছে, ঠিক আছে, ছক কাটা রয়েছে, দেখেন ভালো করে দেখেন ছক কাটা রয়েছে। তো আপনাদের ভিডিও ক্লিপটা দেখাচ্ছি। ভিডিও ক্লিপটা কোন ভিডিও ক্লিপটা? এটা হচ্ছে কালকে রাত্রের যে ভিডিও ক্লিপটা, যে হুড়িমুড়ি দিয়ে বসছিল, সেই ভিডিও ক্লিপটা একটু দেখুন। আপনার বাড়ি কোথায়? বাড়ি কোথায় আপনার?
বাড়ি নাই।
এখানে এরকম ভাবে বসে রয়েছেন? হ্যাঁ। নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, আমি মৃগাঙ্ক গোস্বামী। প্রত্যেক দিন আপনাদের যেরকম ভিডিও আপলোড দিয়ে থাকি ঠিক সেই রকম আজকেও কিন্তু আজকে একটা ভিডিও নিয়ে চলে এসেছি, যেটা এই প্রথমবার আমার চ্যানেলে একই ভিডিও দুইবার করে আপলোড করছি। এর কারণ হচ্ছে কালকের রাত্রেবেলায় ভিডিওর কিছু ভুল ইনফরমেশন আপনাদেরকে দিয়েছিলাম, তো আজকে সেটা শুধরানোর চেষ্টা করছি।
তো দেখুন, আপনারা যে ভিডিও ক্লিপটা দেখলেন সেটা দেখে বুঝতে পারলেন যে কি অবস্থা এখানকার। এখান থেকে কিছুটা দূরে কিন্তু shamshan আছে এবং শ্মশানে একটা তান্ত্রিক থাকে। আমার মনে হয় ওই তান্ত্রিকেরই কাজ যে এখানে এসে blackmagic দ্বারা কাউকে ক্ষতি করার। তো আমরা যাবো ওইখানে গিয়ে ওইখানে দেখবো যে সেই তান্ত্রিক কিনা, যেহেতু ফুটেজ আমাদের কাছে রয়েছে। এইবারটা আপনাদের বলি, এই যে রেল ব্রিজটা আপনারা দেখতে পাচ্ছেন আর এই সাঁকু, ঠিক আছে, এই যে ঘন জঙ্গল, তো এখানে যেটা কাহিনী সেটা হচ্ছে যে এখানে মানে কত যে মানুষ রেলে কাটা মারা গিয়েছে এবং রেল থেকে ঝাঁপ মেরেও কিন্তু এখানে মারা গিয়েছে। তো এখানে যদি দেখা যায় 1 থেকে 200 মিটারের মধ্যে কিন্তু এই রেলে কাটা মরাটা মানে মৃত্যুটা হয়। এটার কারণ আজ পর্যন্ত কিন্তু জানা যায়নি। এই জায়গাটা হচ্ছে পুলের ঘাট এবং মাজদিয়া বাজারের ঠিক মাঝামাঝি যদি দেখা যায় তাহলে পরে পুলের ঘাট থেকে ঠিক 300 মিটার দূরে ডান সাইডে এই সাঁকুটা। তো আমরা সেই জায়গায় এসেছি। আর কালকে আপনাদের বলেছিলাম যে একটা আম গাছ দেখিয়েছিলাম, সেই আম গাছটা আপনাদের দেখাচ্ছি, আসেন। যে একটা আম গাছ, সেই আম গাছে গলায় দড়ি দেয় মানুষে, জানি না কি কারণে এখানে এসে গলায় দড়ি দেয়। তো এটা হচ্ছে একটা রং ইনফরমেশন, এই গাছটা না, কালকে রাত্রিবেলায় আমরা যেহেতু নতুন, তো কালকে রাত্রিবেলায় এসে আমরা বুঝতে পারিনি, তো আপনাদের ওই জন্য এই গাছটা দেখিয়েছিলাম। এবার আপনাদের রিয়েল যে গাছটা সেইটা আপনাদেরকে দেখাবো, তো আসুন। প্রিয় দর্শক বন্ধুরা, কালকের ভিডিওতে ভুল ইনফরমেশন দেওয়ার জন্য আমি খুবই দুঃখিত, আপনাদের কাছে ক্ষমা চাইছি যে মানুষের মাত্রই কিন্তু ভুল হতে পারে। আর সত্যি কথা বলতে আপনারা যদি সাপোর্ট না করেন তাহলে আমি কিন্তু কখনোই মানে আগে বাড়তে পারবো না। তো আপনাদের এই যে চলে এসেছি এই জায়গাটায়, ঠিক আছে, কালকে রাত্রিবেলা মনে হচ্ছিল এই জায়গাটা হচ্ছে কাদা টাইপের, তো সত্যি কথা বলতে কাদা এখানে নেই। আর কালকে ভিডিও শুট করতে করতে আপনার প্রচুর কিন্তু বৃষ্টি চলে এসেছিল, তো সেই জায়গাটায় কিন্তু আমরা স্টপ করে দিয়েছিলাম ভিডিও করা। তো এই দেখেন এই যে তাল গাছ, ঠিক আছে, এই তাল গাছ। আর আরেকটা কথা বলি, এই যে হচ্ছে আপনার গাছ, আম গাছ, বুঝতে পারলেন? এই ভেতরে যে গাছগুলো দেখতে পাচ্ছেন, এটা কিন্তু এই চত্বরটা যদি দেখা যায় তাহলে কয়েকশো লোক নাকি এখানেই এসে আপনার গলায় দড়ি দেয়। আর সত্যি কথা বলতে ওই যে গাছটা দেখতে পাচ্ছেন, ওই গাছটাই বেশি নাকি লোকজন ওখানে গলায় দড়ি দেয়। তো এখানে সত্যি কথার বিষয় হচ্ছে যে লোকজন এই জায়গাটাই কেন বেছে নেয়, যে এইখানে এসেই তারা গলায় দড়ি দেয়। তো এইরকম অবস্থা এই জায়গাটায়। আজকে আপনাদের সঠিক ইনফরমেশনটা দিলাম। এবং এই রাস্তাটা চলে গিয়েছে সোজা শ্মশানে। যেহেতু কালকের একটা ঘটনা হয়েছে, তো সেই জায়গায় আমি গিয়ে দেখবো যে ওই তান্ত্রিকটা, মানে কালকে যে তান্ত্রিক ছিল ওখানে, তো সেটা ওটা কিন্তু মোটেও পাগল ছিল না, ঠিক আছে। জটালা ও একটা তান্ত্রিক ছিল, কিন্তু পাগলের বেশে ওই রকম ভাবে যারা কালা জাদু টাদু করে অ্যাকচুয়ালি দেখা যায় তারা নোংরা বেশেই থাকে, বুঝতে পারলেন?
তো এটাই হচ্ছে বিষয়। আর সব থেকে বড় কথা, কালকের ভিডিওর কোনো গোড়া মাথা মানে আগা মুন্ডু কিচ্ছু এখানে আমি নিজেই বুঝতে পারিনি যে কোন জায়গার থেকে দেবো, কেটে কোন জায়গা থেকে দেবো। মানে কালকে আমরা তো চারজন এসেছিলাম, তো চারজনা এসে এতটা ভয় পেয়ে গিয়েছিল ওরা, ঠিক আছে। তো সেই জায়গায় কি বলেন তো, আমি এদিকে ভিডিও শুট করছি আর পেছনে তাকিয়ে দেখি ওরা নেই, ওরা চলে গিয়েছে, বুঝতে পারলেন? মানে কালকে এরকম ধরনের একটা ঘটনা। তো সেই জায়গায় তারপরে আবার ওদেরকে ডেকে নিয়ে এসে তারপরে আবার ইয়ে করি, আবার দেখি মানে পেছন থেকে গিয়ে দেখি আবার ওই সাগরগুলার ওইদিকে চলে গিয়েছে, বুঝতে পারলেন? তো এই অবস্থা হয়েছিল কালকে। আর কেন হয়েছিল, কারণ প্রথমে ঢুকতে গিয়ে মানে ওই যে তান্ত্রিকটা ছিল, ওই তান্ত্রিকটা দেখে ভয় পেয়ে গিয়েছিল, যার জন্য আরো ইয়ে। আর তার উপরে এই যে ট্রেনটা আসছিল, ট্রেনের একটা দেখবেন যে ট্রেন দূরে থাকলে পরে একটা আওয়াজ হয়, একটা কি বলবো, একটা ঘষানোর একটা আওয়াজ হয়। তো সেই আওয়াজটা এসেছিল, আসার জন্য ওরা আরো ভয় পেয়ে গিয়েছিল, যার জন্য ওখানে আমি কালকে শুটই করতে পারিনি, মানে আমার মন মতো হয়নি অ্যাকচুয়ালি, বুঝতে পারলেন? তো আবার ওই জন্য আমি সকালবেলা এসেছি, এসে আশেপাশে যারা আছে তার কাছে ইনফরমেশন নিলাম, তো বললো যে না, ওখানে কোনো পাগল টাগল থাকে না। তো তারপরে আরেকজনে বললো যে দেখো ওই জায়গাটায় তো অনেকেই অপমৃত্যু মরে, তো কিছু কিছু সময় অমাবস্যা পূর্ণিমা এরকম সময় কিন্তু ওই জায়গাগুলোতে কিন্তু তোমার ওই তান্ত্রিকরা হচ্ছে কালা জাদু করতে আসে। তো তখন আমি ভাবলাম যে যাই তো গিয়ে একবার দেখে আসি। তো তখন এসে দেখি ওরকম ছকটক কাটা। তারপরে আমি ভিডিওটা ভালো করে দেখলাম যে ওনার মাথায় জট টট রয়েছে। তো তখন আমি ভাবলাম যে এটা কালা জাদুর একটা ইয়ে, কালা জাদু কাউকে ক্ষতি করার জন্য মনে হয় চেষ্টা করছিল। তো যাই হোক, এবার আপনাদের গিয়ে দেখাবো মানে ওই জায়গাটা শ্মশানে যে ওই তান্ত্রিক ছিল কিনা। দেখুন এই শ্মশানে এর আগেও কিন্তু আমরা এসেছিলাম, এসে এখানকার একটা ভিডিও কিন্তু করা হয়েছিল। তো তখন কিন্তু এই শ্মশানে কোনো চিতা মানে ছিল না। তো এখানকার যে সেক্রেটারি ছিল, মানে শ্মশানের যে সেক্রেটারি ছিল, সে কিন্তু বলেছিল যে কয়েকদিনের মধ্যে এখানে কিন্তু একটা চিতা করে দেবে। তো সেরকম অবস্থায় কিন্তু ভিডিওটা আপলোড করেছিলাম। তো যাই হোক, এখন একটা কাজে এসেছি, এসে দেখি যে এখানে দেখেন কিন্তু একটা চুল্লি করে দিয়েছে রীতিমতো পাকাপোক্ত ভাবে। আর নিচে দেখেন কতটা জল বেরোচ্ছে, এখন প্রচুর কিন্তু জল বেরোচ্ছে, দেখেছেন? এটা কিন্তু হচ্ছে চূর্ণী নদী, চূর্ণী নদী বলে। মানে চূর্ণী নদী কি, এটা হচ্ছে অ্যাকচুয়ালি মানে ওইখান থেকে মানে পুরো বাংলাদেশ অব্দি মাথা ভাঙা, তারপরে ওই ব্যাকের মোড় থেকে আপনার চূর্ণী নদী চলে গেল, আর এইদিকে চলে গেল ইছামতি। তো যাই হোক, এবার সাধু বাবার কাছে যাবো, একটু সাধু বাবার কাছে গিয়ে কথা বলার চেষ্টা করবো, দেখি সাধু বাবা কিছু বলে নাকি। গোসাজি, তো আপনারা এর আগের ভিডিও যারা কম বেশি দেখেছেন তারা কিন্তু জানেন যে এই যে এখানে যে সাধু বাবা থাকতো সেই ওই টাইমে কিন্তু কামরূপ কামাখ্যা গিয়েছিল, তো আমরা ধরা পেয়েছিলাম না। তো আজকে কিন্তু ধরা পেয়েছি সাধু বাবার। তো আজকে কিছু কোশ্চেন করবো। তো সাধু বাবা, আপনার নাম কি?
আমার নাম নিপেন রায়চৌধুরী।
নিপেন রায় চৌধুরী। আচ্ছা, আপনি কতদিন ধরে এই শ্মশানে আছেন?
আমি শ্মশানে বছর দেড়েক ধরে আসি, আসি যাই, আসি যাই, কিন্তু এখন একদম পার্মানেন্ট এখানেই আছি আমি।
পার্মানেন্ট এখন আছেন। আচ্ছা, আর হ্যাঁ হ্যাঁ, ওই টাইমে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আমি কামাখ্যায় গেছিলাম, তখন আপনারাও এসেছিলেন শুনেছি, আমি ফটো এই ভিডিওতে দেখেছিলাম আমি ওটা, আমাকে খুব ভালো লাগলো।
ভিডিওতে। আচ্ছা, তো তো এই যে নতুন যে মানে চুল্লিটা করা হলো
এটা একজনের পর একজন দিয়েছে, কেউ একজন বলেছিল যে আমরা এটা করে, আমি এটা করব, আমার আদেশ আছে, আমি এটা করে দেবো, সেই করে গেছে।
কেমন?
আমি বললাম তোমরা যে এখানে চুল্লিটা করেছো, এখানে চুল্লি করলে পরে এখানে আমি থাকতে পারবো কি?
ঠিকই ঠিকই।
হ্যাঁ, এখানে ভক্তরা আসবে পুজো দিতে, এখানে যদি মরা পড়ে তাহলে গন্ধটা তো লাগবে।
হুম, হ্যাঁ, গন্ধ হয়, হ্যাঁ,
তখন আমাকে বললো যে <clears throat> গোসাই এটা হচ্ছে পঞ্চায়েতকে দেখাবার জন্য একটা করেছি, এরপরে আমরা ওই জায়গাটা, ওই যে সামনে জায়গাটা দেখতে পাচ্ছ, ওই জায়গাটায় চুল্লি হবে।
দেখ, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, এটা কতদিন হলো তৈরি করেছে?
এটা দিন 15-20 হবে।
আচ্ছা, 20 দিন নিচে, তাই তো? মানে এখানে এখনো দাওয়া হয়নি।
হ্যাঁ হ্যাঁ, এটা দাহ হয়নি কোনো, না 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 না, এখনো হয়নি।
আচ্ছা, আর বলছি গোসাইজি, ওই যে আপনার ঠাকুরের পাশে যে হনুমানের হচ্ছে কি বলে ওটা, মাথা, হ্যাঁ, মানুষের মাথা, তার এইগুলো কি কারণে?
হনুমানের মাথা একটা আছে, মানুষের মাথাও আছে। শোনো এবার বলে দিচ্ছি, এগুলো হচ্ছে এই যে আগে যে চন্দন গোসাই থাকতো, ওগুলো কালেকশন করেছে।
আচ্ছা
কালেকশন করেছে বলতে আমাদের এই মাঝদিয়ারই কেউ মরেছে, তাদেরই দুজনের মাথা আছে।
আচ্ছা আচ্ছা,
আর হনুমানের মাথাটা ও দেখেছিল কাউকে কবর দিতে, সেটাও পরে পরে তুলেছে, ওই রেখেছে।
হুম হুম,
তো আমি ওই সমস্ত নিয়ে ঘাটাঘাটিও করি না, হাত দিই না, ওই রকমই রয়েছে।
আচ্ছা, মানে ওরকমই রয়েছে, তাই তো?
চৈত্রি মাসে সন্ন্যাসরা আসে মাথার খোঁজ করতে,
হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই যে চড়ক পুজোর জন্য, তাই তো?
চড়ক পুজোর জন্য ওরা মাথাতে। এই বছর এসছিল, প্রথম এক পার্টি আসলো, আমি বললাম দেখ ওখানে একটা মাথা আছে, দেখ ওখানে পাবি।
হ্যাঁ, হুম হুম হুম
তারপরে আবার 3-4 দিন পরে আবার এক ভদ্রলোক আসলো গ্রুপ নিয়ে, ওরা 7 ঘন্টা 8 ঘন্টা কুপিয়ে কুপিয়ে কিচ্ছু পেল না।
হুম হুম, আচ্ছা,
বলছে গোসাই তুমি সব জানো, তোমাকেই বলতে হবে, তুমি মাথা চালান করে।
হুম
আমি বললাম, বাবা আমি কিছু জানি না রে, আমি তোদের মতো ভক্ত, আমি সাধু না, আমি তোদের মতো ভক্ত।
হুম হুম হুম
দেখি তবু মায়ের কাছে গিয়ে যদি কিছু চেয়ে পাই।
হুম
তো মায়ের কাছে গিয়ে বললাম, মা ওরা এত কষ্ট করলো, একটা মাথা দে না।
হুম
যেন মা আমাকে বলে দিল, দেখ ওই যে কালকে যে খুঁড়েছে তার ওই পাশে গিয়ে আধাত মতো খুঁড়তে বল, একটা মাথা পাবে।
হুম
তোরা পেয়েছে, পেয়ে কি আনন্দ, যাক ওরা পেয়ে আমাকে বললো 501 টাকা দেবে, সেখানে ওরা 51 টাকা দিচ্ছিল।
হুম।
আমি বললাম, এটাও নিয়ে যা, তোদের পুজোয় লাগা।
জয় মা শ্মশানকালী। তো এই দেখেন, এইটা হচ্ছে এই সাধু বাবার হচ্ছে মানে মন্দির। আর এখানে হচ্ছে আপনার এই যে মানুষের মাথা, তারপরে হনুমানের মাথা রয়েছে। আর এখানে একটা ও আচ্ছা, এই একটা হচ্ছে হনুমানের মাথা। তো এই মাথাগুলো আগের যে সাধু ছিল সে কালেক্ট করে এখানে রেখে দিয়েছে। তো আপনারা নিজে চোখেই দেখলেন বা উনি বললো যে কোনো সম্পর্ক নেই। আর এদিকে এই যে এটা কি বলা হয়?
এটার ব্যাপার হচ্ছে এটা গ্রামে কোনো এক জায়গায় পুজো হয়েছিল, তারা এনে এটা বসিয়ে দিয়ে গেছে।
হুম,
আচ্ছা, কেউ ছিল না, এই ডাগিনি জুগিনি এগুলো ওরা বসিয়ে দিয়েছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
আমি আবার বলে কমিটির লোককে বলেছি, দেখো ভাঙা পুতুল রাখতে নেই, তোমরা এটার একটা কিছু ব্যবস্থা করো বলেছি।
হুম হুম হুম,
কেন কমিটির লোক বলেছে না এগুলো গোসাই পুজোর আগে এটা করে।
কিন্তু এখানে যেটা যে যা মানত করে সেটা কিন্তু পূর্ণ হয়। আমি করেছি, আমি পূর্ণ হয়েছি, আমি ফল পেয়েছি।
আমার মায়ের গায়ে সোনার জিনিস আছে, সোনার জিনিস আছে, মাকে পড়ানো আছে।
জাগ্রত মা, তাই তো? হুম হুম,
আমাকে কেউ বলে সোনার জিনিস আছে কোথায়, আমি বললাম, তোমাদের দেখার দরকার নেই তো, মায়ের গায়ের জিনিস মায়ের গায়েই আছে, তোমরা দেখে কি করবে?
দেখা, হ্যাঁ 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 হ্যাঁ, ঠিকই ঠিকই ঠিকই,
এমনি তো আমার খোলামেলা ঘর, এমনি তো এর আগে 10,000 টাকা দামের পায়ের তোড়া চুরি, বলবো না মানে যেগুলো সত্যি, আমার ঘর থেকে
হ্যাঁ,
মেন হচ্ছে, মেনটা এটাই, যেখানে মানত করলে এটা পূর্ণ হয়,
মোবাইল চুরি হয়ে গেছে।
হুম হুম।
হ্যাঁ সে তো।
এটা পূর্ণ হয়। আমি ফল পেয়েছি।
তো এই শ্মশানে এসে এই দাদাকে সঙ্গে পেলাম। তো এই দাদার দাবি যে এখানে একটা মানত করেছিল, মানে মনের ইচ্ছা জানিয়েছিল মাকে, তো সেটা পূরণ হয়েছে, তাই তো?
হুম হুম অবশ্যই অবশ্যই, যেটা মানত করেছিলাম সেটা পূরণ হয়েছে।
পূরণ হয়েছে। আচ্ছা, নাম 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 কি তোমার?
তার জন্য আমার নাম কুমারেশ রায়, নদিয়া ডিস্ট্রিক্ট, মাজদিয়া কৃষ্ণগঞ্জ বাড়ি।
কুমার। আচ্ছা, কোথা? আচ্ছা আচ্ছা। আর তুমি কোথা থেকে এসেছিলে বললে? রাশিয়ায় গিয়েছিলে?
রাশিয়া গিয়েছিলাম, রাশিয়া থেকে এসেছি। রাশিয়া থেকেই ওখানে মানত করেছিলাম এই শ্মশানের নামে, সেটা রাশিয়া থেকে পূরণ হয়েছে।
হুম
এটা আসার পরে তারপরে যেটা মানত করেছিলাম সেটা দিয়েছি, ব্যাস আমি খুব খুশি।
হুম হুম হুম
ব্যাস মার এখানে 10 জন আসুক, এখানে বসুক, এসে বসুক, সবাই সব কাজকর্ম করুক, যাতে উন্নত হয় সেটা করুক।
হুম হুম হুম।
তারপরে যেটা যে যা মানত করবে আশা করি মার ইচ্ছাই পূরণ হবে শ্মশানে।
আচ্ছা, কি মানত করেছিলে একটু জানা যাবে? মানে ইচ্ছাটা পূরণ হয়েছে কি?
ওইটা আমি, হ্যাঁ ওটা পূরণ হয়েছে, হ্যাঁ ওটা কোনো ব্যাপার নেই।
তাহলে তো বলাই যায়। তাহলে
আমি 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 ওখানে ভূমিকম্প হচ্ছিল, তারপরে আবার যুদ্ধ লেগেছিল।
আচ্ছা, হ্যাঁ,
আমি বলছিলাম ঠাকুরের কাছে একটাই কথা যে আমি যেন ভালোই ভালোই ইন্ডিয়া, আমি আমার দেশে ফিরে যেতে পারি।
হুম,
এবার ভালোই ভালোই আমি আমার দেশে ফিরে এসেছি, এখন আর কোনো ব্যাপারই নেই, কোনো ব্যাপারই নেই, কোনো সমস্যা নেই। আমি এখন আবার যাবো রাশিয়ায়, হ্যাঁ আবার যাব।
আবার যাবে তাই তো? আচ্ছা, হুম
এক মাসও আমি নেই, এক মাসের মধ্যে আমি এবার বেরিয়ে যাবো। ওটা যাবো, ওখানে যাবো আবার রাশিয়ায়, যেখানে আমি ছিলাম, যে শপিং মলে ছিলাম, ওখানে শপিং মলের মার্কেটিং ম্যানেজার ছিলাম আমি, এখনও আছি।
হুম হুম, আচ্ছা আচ্ছা
আবার যাবো ওখানে সেই একই পোস্টিং।
আচ্ছা।
তো যেটুকু করেছি খুব, মানে ওখানে খুব ভালো ছিলাম।
তো আমরা কি জন্য গেলাম ওইখানে, যে একটা শ্মশানে মানে তান্ত্রিক আছে, সেই তান্ত্রিকটা এখানে কালকে কালা জাদু হচ্ছিল, সেই হিসাবে আমরা গিয়েছিলাম। আমার ধারণা যেটা ছিল, তো মোটে কিন্তু ওখানকার যে সাধু বাবা, সেই সাধু বাবা কিন্তু এখানে না। কারণ ও কালকে রাত্রেবেলা যেটা দেখেছিলাম সেটা কিন্তু মাথায় জট ছিল, আর এনার কিন্তু মাথায় কিন্তু জট নেই, ঠিক আছে? তো আমরা আবার ব্যাক চলে এসেছি। ব্যাক চলে এসে রাত্রিবেলা আর একটা গলি এখানে দেখেছিলাম, এই যে সেই গলি, বুঝলেন? এই গলিটা দেখেছিলাম আমাদের, তো এই গলিটায় কি আছে কালকে রাত্রিবেলায় আমি বুঝতে পারিনি, এখন গিয়ে দেখবো গলিটায় কি আছে। আচ্ছা, এই দিক দিয়ে একটা রাস্তা চলে গেল, আর এই দিক দিয়ে একটা রাস্তা চলে গেল। এসব জায়গাগুলো <clears throat> ভীষণ ভিতঘুটে, বুঝতে পারলেন? রাত্রিবেলা মানে অতিরিক্ত ভয়ঙ্কর একটা জায়গা কিন্তু এখানে তৈরি হয়, কারণ এইসব জায়গায় লোকজন তো আসা যাওয়া করে না, আর তার উপরে এখানে রেল লাইনের উপর তো সব মানে রেলে কাটা পড়ে মানে মারা যায়। তারপরে আপনার এই ওইদিকে যে গাছগুলো দেখালাম, ওই গাছগুলো কিন্তু রীতিমতো গলায় দড়ি দিয়ে মারা যায়। তো এই জন্য কিন্তু এই জায়গাটা আরো ভয়ানক একটা জায়গা হয়ে ওঠে। তো প্রিয় দর্শক বন্ধুরা, আজকের মতো ভিডিওটি এখানে শেষ করছি। আবার দেখা হবে নেক্সট ভিডিও। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।